মুসলমান হিসেবে আল্লাহ তাআলার কাছে পরিচয় দেন। কথা বলেন ঠিক কিনা? এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে? যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে, নিজে সৎ আমল করে, ভালো কাজ করে, মানুষকে ভালো কাজ করার জন্য নির্দেশ দেয় আর পরিচয় দেয় আমি একজন মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা রেলে করে শোনালাম। আমার কোনো বানানো কথা নয়, আমার বাপ দাদারও কোনো কথা নয়। আর বাপ দাদার কথা বলার জন্য স্টেজে বসি নাই, আল্লাহর কথা বলার জন্য আমি বসেছি। আপনার শুনতে রাজি আছেন ভাই? রাজি আছেন? বাপ দাদার কিচ্ছা কাহিনী বলার জন্য বসি নাই, আল্লাহ তাআলার কালামে হাকিম শোনাবো। একালে শান্তি, পরকালে মুক্তি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কালামে হাকিমের 87 নাম্বার, 89 নাম্বার সূরা, 87 নাম্বার সূরা, সূরাতুল আ'লা। এই সূরাতে 19টি আয়াত রয়েছে। কতটি আয়াত? সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। কোথায় অবতীর্ণ হয়েছে? তবে কখন অবতীর্ণ হয়েছে সেটাও জানার দরকার আছে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জিন্দেগীর প্রারম্ভিকায় শুরুর দিকে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলি আমরা। কিভাবে বুঝলাম? এই সূরার মধ্যে 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি শুধু পড়বেন, মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে বোঝা যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন সূরাতুল আ'লা নবুয়তের শুরুর দিকে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কারণ কালামে হাকিম যখন প্রথমে অবতীর্ণ হয়ে গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কয়টি আয়াত? জোরে বলেন কয়টি আয়াত? এই যে ইসলামিক থিংস গুলো, ইসলামিক দৃষ্টি কালচার গুলো আমাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি বলি ক্রিকেটার, ফুটবলার, তারপরে হচ্ছে আরো কিছু নায়ক নায়িকার কথা যদি বলি, তাহলে সবাই মুখস্থ আছে না নাই? যদি ইসলামের কিছু কথা বলি সেগুলো আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? জানি নাকি? জানি না। তবে মুসলমান হিসেবে ওগুলো বাদ দেন, সময় শেষ। না জানি কখন আজরাইল আলাইহিস সালাম আপনার আমার কাছে উপস্থিত হয়ে যায়, এক সেকেন্ড সময় দিবে না। কথা বলেন ঠিক কিনা?
ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা মিনিট, একটা মুহূর্ত সময় দিবে না। আজরাইল আলাইহিস সালামের কাছে সারা পৃথিবীটা এমন একটা অবস্থা আছে, আমরা যখন খানা খেতে বসি প্লেট নিয়ে, সেই খানা খেতে বসলে প্লেট নিয়ে যখন খানা খেতে বসি তখন মনে হয় একটা তরকার থেকে আর একটা তরকার কাছে যাইতে মনে হয় 3 কিলো দূর আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? সময় মনে হয় 1 ঘন্টা লাগবে, লাগবে নাকি? কোনো সময় লাগবে না। কিন্তু মুফাসসিরিনে কেরামরা বলেছেন আজরাইল আলাইহিস সালামের কাছে এই প্লেটটা এমন একটা অবস্থায় আছে, আমাদের যে খানার প্লেট তার চেয়েও ছোট্ট জায়গায়, তার চেয়েও সংকীর্ণ জায়গায়, এবং খুব তাড়াতাড়ি সেখান থেকে গ্রহণ করতে পারে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সময় দিবে না, 1 সেকেন্ড সময় নেই। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের অনুরোধ করে বলবো, কিসের কারমাস, কিসের লেলিন, আর কিসের জালরে জালো, সবগুলো বাদ দেন, আল্লাহর দিকে রুজু হন, কোরআনের দিকে চলে আসেন, কোরআনটাকে বুকে ধারণ করেন, বাস্তব জীবনে আমল করেন, ইহকালে শান্তি পরকালে মুক্তি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কোরআন বাদ দিয়ে যদি কেউ অন্য কোন ধর্ম অবলম্বন করে যদি জিন্দেগিটাকে ইহকালে শান্তি পরকালে মুক্তি পেতে চায়, তার মতো কপাল পোড়া আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর নাই। কথা বলেন ঠিক কিনা? শান্তি পেতে হলে কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই কোরআন কার কিতাব? জোরে বলেন কার কিতাব? কোরআন কার কাছে অবতীর্ণ হয়েছে? আমাদের নবীর কাছে। কার কাছে? আমাদের নবীর কাছে এই কোরআন অবতীর্ণ হয়েছে। প্রথমে যখন 5টি আয়াত অবতীর্ণ হয়ে গেল সূরাতুল আলাক, জোরে বলেন কোন সূরা? এই সূরার 5টি আয়াত যখন অবতীর্ণ হয়ে গেল, প্রথমে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ হচ্ছে, রাসূল বললেন আমি তো পড়তে জানি না। কি বলেছেন? আমি পড়তে জানি না। রাসূলকে বলা হলো আপনি পড়েন, বললেন পড়তে জানি না। আবারও বললেন আপনি পড়েন, তিনি বললেন আমি পড়তে জানি না। আবারও বললেন আপনি পড়েন, তিনি বারবার বলতেছে আমি পড়তে জানি না। আল্লাহ তাআলার অনুমতি ক্রমে রব্বুল আলামিনের সেই বার্তাবাহক, রব্বুল আলামিনের সেই দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে ধরে আস্তে করে আলতো আলতো করে একটা চিপ দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আলতো আলতো করে চিপ দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালামের ভিতরে যা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ঢুকে গিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে যখন বলেছেন হে রাসূল আপনি পড়েন, সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে বের হয়ে গিয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথম কথা কি? পড়ো। প্রথম কথা কি? পড়ো। এই আয়াত এতটুকু কথা, এটা যদি আপনি আমার জীবনে আপনার জীবনে যদি আমরা সেট করে দিতে পারি, তাহলে এতটুকু কথার দ্বারাই এই দুনিয়ার মধ্যে শান্তি এবং পরকালের মধ্যে মুক্তি, আর বিনা হিসেবে আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবো। জোরে বলেন ঠিক কিনা? পড়ো। কার নামে? জোরে বলেন কার নামে? পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকের আলোচনা সৃষ্টি সম্পর্কে কিছুটা আমি টাচ দেব, সময় স্বল্পতার কারণে বেশি আলোচনা করা যাবে না, কিছু আলোচনা টাচ দেব। তবে সৃষ্টি সম্পর্কে জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষের একটা এমন সময় ছিল যে সময় মানুষের কোনো স্থান ছিল না, জায়গা ছিল না, স্থান দখল করতে পারত না। জোরে বলেন ঠিক কিনা? আকার ছিল না, আয়তন ছিল না, কিচ্ছু ছিল না। জোরে বলেন কি নাই? কিচ্ছু ছিল না মানুষের। যেমন এই মুহূর্তে এই জায়গাটাতে কিছু নাই, আছে নাকি? জোরে বলেন কিছু আছে নাকি? এই জায়গাটাতে কিছু নাই, ঠিক তেমনই মানুষের এমন একটা সময় ছিল মানুষের কিচ্ছু ছিল না। মানুষ ছিল রূহ জগতে। জোরে বলেন কোথায় ছিল? মানুষ ছিল রূহ জগতে। রূহ জগতে, রূহ যেখানে রূহ জগৎ রয়েছে ওখানে কোনো জায়গা দখল করার প্রয়োজন নাই। রূহ হচ্ছে হাওয়া। জোরে বলেন রূহ কি? হাওয়া। হাওয়ার কোনো জায়গা লাগে না। জোরে বলেন ঠিক কিনা? হাওয়ার জায়গা লাগে নাকি? হাওয়ার কোনো জায়গা লাগে না, মানুষের কোনো স্থান ছিল না। মানুষ কোথা থেকে আসলে? কোরআনে কারীম থেকে আপনারা জেনে নেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এমন একটা সময় ছিল, স্থান জায়গা কিচ্ছু ছিল না, ঘর বাড়ি কিচ্ছু ছিল না। জোরে বলেন ঠিক কিনা? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলেন কি নাম? কে আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, পাঠিয়ে দিয়েছেন। এমনি এমনি পাঠিয়ে দেন নাই, উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলার উদ্দেশ্য হচ্ছে কি? কি উদ্দেশ্য আপনি আমি যদি জানতে চাই তাহলে কোরআনের কাছে আসতে হবে। জোরে বলেন কোন কিতাবের কাছে? আরো জোরে বলেন কোন কিতাবের কাছে? কোরআনের কাছে আসতে হবে। কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন আমরা এসেছি, আল্লাহ তাআলার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমি মানুষ পাঠাই দিয়েছি, জিন পাঠাই দিয়েছি, উদ্দেশ্য হচ্ছে তারা দুনিয়াতে যাবে আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কার ইবাদত করার জন্য পাঠাই দিয়েছেন? আল্লাহ তাআলার ইবাদত আমরা কয়জন করি? এখানে এই মুহূর্তে যদি বলি এশার নামাজ জামাতের সাথে কে কে আদায় করেছেন হাত উঠান, তাহলে মনে হয় এখান থেকে মাত্র কয়েকজনের হাত উঠবে আর সবগুলো হাত নিচে থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা? হাত উঠাতে পারবে না, কারণ পড়ে নাই তো, মিথ্যাও বলতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? পড়ে নাই। তাহলে এই মুহূর্তে আমি যদি বলি আল্লাহ তাআলা আমাদেরকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। প্রতিটা কাজেই মুমিনদের প্রতিটা কাজ, প্রতিটা কর্ম, প্রতিটা বিষয় হবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। কথা বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য প্রতিটা কাজ হবে। এটাই যদি হয় তাহলে মুমিনদের কোনো ভয় নাই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোনো ভয় নাই, চিন্তা নাই, কিচ্ছু নাই। সুবহানাল্লাহ বলেন। কিসের ভয় নাই? الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বে কারীম বলেন, হে নবী, হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনার উম্মতদেরকে এই সংবাদ দিয়ে দেন, তারা যেন সবাই আমার নামের তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। কার নামে তাসবিহ করার দরকার আছে? আল্লাহ তাআলার নামে আমরা কেন তাসবিহ পড়ব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়া খালাকা ফাসাওয়া। কারণ আল্লাহর নামেই তাসবিহ করব, আল্লাহর নামের জিকির করব, আল্লাহর নামের প্রশংসা করব, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মণি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার নাম বলতে শুনতে ভালো লাগে না? জোরে বলেন, ভালো লাগে না? আল্লাহ তাআলার এমন একটা নাম, যে নামটা যতবার নেবেন ততবার সওয়াব আছে না নাই? আল্লাহ তাআলার খুশি আছে না নাই? একটাই নাম, শুধুমাত্র কেবলমাত্র একটাই নাম, যে নামটা যতবারই নেন না কেন, যার নাম নেবেন তিনি বেজার হন না, বরঞ্চ খুশি হয়ে যান। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ায় আমাদের ভিতরে যে সমস্ত নাম রয়েছে, ওই নামগুলো যদি আপনি আমি বারবার নেই তাহলে মন খারাপ করে কি করে না? রাগ হয় কি হয় না? ঝগড়া বিবাদ হয় কি হয় না? অনেক কিছু সৃষ্টি হয়ে যায়। কিন্তু মহান রব আমাদের সৃষ্টিকর্তা সেই আল্লাহ তাআলার নাম যতবারই নেই আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আল্লাহ তো এটাই চেয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করো। যদি শুকরিয়া আদায় করতে পারো, শুকর গুজারি বান্দা হতে পারো, তাহলে আমি তোমাদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব, বৃদ্ধি করে দিব, বুলন্দ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি না শুকরিয়া আদায় করো তাহলে তোমার কাছ থেকে নিয়ামতগুলো সব ছিনাই নিব। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন নাউজুবিল্লাহ।
সব নিয়ামত ছিনাই নিবে। প্রথমে আপনার সম্পদ নিবে, এরপরে আপনার সৌন্দর্যতা নিবে, এরপর শরীরের শক্তিগুলো নিয়ে নিবে। আস্তে আস্তে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যে আপনি সমাজের মধ্যে দাঁড়াতে পারবেন না। এরকম আল্লাহ তাআলা করেছেন কি করেন নাই? জোরে বলেন, করেছেন কি করেন নাই? আমি একটু করে টাচ দিব, রাজনৈতিক আলোচনা করার জন্য এখানে বসে নাই। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না যারা, এই পৃথিবীতে টাটকা মুনাফিক তারা। জোরে বলেন ঠিক কিনা? শুকরিয়া আদায় করার দরকার আছে না না? আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে যাহা কিছু সৃষ্টি করেছি সবগুলো তোমাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। সব কিছু তোমাদের জন্য, সব কিছু খাবার পান করো। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। আল্লাহু আকবার। খাবার পান করো, যা আছে সব খাও, পান করো। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে শুধু এই কথা বলবে, তাহলে সবগুলো খাওয়া, সবগুলো পান করা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জায়েজ করে দেব, খুশি হয়ে যাব। সেটা হচ্ছে এই মাঝে মাঝে পড়বে, সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। কোন সূরা? কোন সূরা? সবাই একসাথে বলতে পারেন না কেন? কে আপনার কণ্ঠ চেপে ধরেছে? আজকে সূরা ফাতিহার নাম বললে মনে হয় পুলিশ ধরে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একসাথে বলতে পারেন না কেন? কোন সূরাটা তেলাওয়াত করেছি? সূরাতুল ফাতিহা প্রতিটা মুসলমানের জানার দরকার আছে না নাই? আমি তো আমার ব্রেন দিয়ে বলি, যে সমস্ত মুসলমানদের উপরে নামাজ ফরজ হয়েছে নরনারী, তাদের ব্যাপারে আমি বলি, সূরা ফাতিহা যদি মুখস্থ না থাকে তাহলে ওর নামটা মুসলমানের খাতায় নাই। সূরা ফাতিহা মুখস্থ নাই এরকম মুরব্বী আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো আসতে বলেন, কেউ আবার শুনবে, আছে না না? ও আবার কি মুরব্বী? ওই সমস্ত মুরব্বী দেখলেই তো আমাদের ওই যে বক্তা সাহেব বলে মুরব্বী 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 হু হু হু, জোরে বলেন ঠিক কিনা? ও তো কিছুই জানে না। ওরা কিছুই না জানার কারণে সূরা ফাতিহা জানে, কালিমা হাকিম জানে না, কিচ্ছু না জানার কারণে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খায়, সিগারেট খায়, আর সিগারেট খাওয়ার পর ফু আকাশের দিকে দেখে দেয়, আর ফু দিয়ে ধোয়ার দিকে দেখে ধোয়া যায় কই। এরকম লোক আছে না না? এরকম মুরব্বী আছে না নাই? ওই মুরব্বীর দ্বারা কিচ্ছু হবে না, কিছু হয় না, হবেও না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনি আমি যদি নেশার সঙ্গে জড়িত হই, যদি নেশার সঙ্গে জড়িত হই, তাহলে আপনার আমার জন্য নামাজ নয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলাই বলেন, নেশাগ্রস্ত অবস্থায় যখন থাকো তখন তোমরা নামাজের ধারে কাছে আসিও না। জোরে বলেন কার কথা? আরো জোরে বলেন কার কথা? বিড়ি খাবো যারা, নামাজের কাছে যাব না তারা। জোরে বলেন ঠিক কিনা? আজকে থেকে ওয়াদা করা যায়, বিড়ি যারা খায় তারা বিড়ি ছেড়ে দেবো। হাত উঠান দেখি, হাত উঠান, হাত উঠান। কেন হাত উঠতেছে না? বিড়ি ছাড়বে না দেখি মনে হয় হাত উঠছে না। খান বিড়ি, খান খান, তবে বিড়ি খাওয়া জায়েজ নাই, হারাম হারাম হারাম, 100 বার হারাম। কথা বলেন ঠিক কিনা? বিড়ি খাবেন না আপনারা। আপনার আমার কাছে ফেরেশতা আসবে না, বিড়ি খাইলে ফেরেশতা আসবে না। তবে আজরাইল আলাইহিস সালাম আপনার আমার কাছে আসবে। কথা বলেন ঠিক কিনা? তবে আজরাইল আলাইহিস সালাম এমন একটা বিকট অবস্থায় আপনার কাছে আসবে, আমার কাছে আসবে, আপনাকে আমাকে যখন ত্রাস সৃষ্টি করবে কলিজাটা ফেটে চৌচির হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? বিড়ি খাবে যারা, আজরাইল ওই বিকট অবস্থায় আসবে তাদের কাছে। তাদের কাছে তো এরকম। ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে প্রায় 4500 বছর পরে মুসা আলাইহিস সালামের জামানায় কবর থেকে একজন ব্যক্তি উঠেছিলেন। সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি তো 4500 বছর যাবত কবরের মধ্যে আছো, তবে এতদিনের জিন্দিগিতে, এতদিনের কবরে থাকা অবস্থায় তোমার কোন সময়টা কষ্ট গিয়েছে একটু যদি আমাদেরকে জানাও, তাহলে আমরা সেটা সম্পর্কে অবগত থাকবো। ওই লোক বলেছিলেন যে মৃত্যুর সময় আমার কাছে যে কষ্টটা হয়েছিল, আজরাইল যে কষ্টটা দিয়ে আমাকে আমার জানটা নিয়েছে, ওই কষ্ট 4500 বছর, 4500 বছর যাবত কবরের মধ্যে এই কষ্ট আমার হয় নাই। মৃত্যুর সময় যে কষ্টটা আমাকে দিয়েছিল। এজন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, অনুরোধ করে বলবো, যারা বিড়ি খাই, নেশা করি, অন্যায় করি, বিভিন্ন অন্যায়ের সঙ্গে জড়িত আছি, এই সমস্ত অন্যায় ছেড়ে দেন, এই সমস্ত ভুল পথ থেকে আপনি আমি চলে আসি। কারণ এই ভুল পথে থাকলে আজরাইল আলাইহিস সালাম এমন কষ্ট দিয়ে আপনার জীবনটা নিয়ে নেবে, যে কষ্ট 4500 বছর, 4500 বছর কবরে থাকা অবস্থায়ও ওই ব্যক্তি পায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সমস্ত অন্যায় ছেড়ে দেন, আপনি আমি সোজা হয়ে যাই। সোজা তো একদিন হবই, কথা বলেন ঠিক কিনা? সোজা একদিন আপনি আমি হবই, সোজা হওয়াই লাগবে। কথা বলেন ঠিক কিনা? সোজা হওয়াই লাগবে। কোন সময় সোজা হওয়া লাগবে? সেটা হচ্ছে আল্লাহ তাআলা সূরাতুল মুলকের দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এখানে মৃত্যুর কথা এসেছে। এই মৃত্যু মালাকুল মউত যেদিন আপনার আমার কাছে আসবে সেদিন সোজা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যদিও প্যারালাইজড হওয়ার কারণে, দীর্ঘদিন বিছানায় পড়ে থাকার কারণে আপনার আমার হাত পা গুলো বাঁকা বাঁকা হয়, কিন্তু যখন আপনাকে আমাকে গোসল করে দিবে তখন আপনি আমি সোজা হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? সোজা হয়ে যাব সেদিন, টেনে সোজা করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারি তৈরি সাদা কাপড়, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আমি চলে যাব এই পৃথিবী থেকে, আপনি আমি চলে যাব, কেউই থাকবো না। কথা বলেন ঠিক কিনা? কেউই থাকবো না, সবাই চলে যাব। এইরকম একটা মুহূর্ত চলে আসবে, সন্তান কাঁদবে, স্ত্রী কাঁদবে, মা বাবা কাঁদবে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সবাইকে এই পৃথিবী থেকে ছেড়ে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? তবে কখন যাব, কোন সময় যাব, এই সময়টা জানি না, যেতে হবে, এই কথাটা সত্যি। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এলাকার এই সন্তান, প্রাণ ভরে আপনাদেরকে আলোচনার সময় শোনার অনেক সময় রয়েছে। আজকে সময় স্বল্পতার কারণে আমি আমার আলোচনা শেষ করতে পারলাম না, কিছু কথা বলে নিলাম, কিছু কথা বলে নিলাম। আমাদের সৃষ্টি।